আমার এবার সত্য ঘটনা অবলম্বনে যে উপন্যাসটি আমি লিখেছি, উপন্যাসটির নাম হচ্ছে Dirgoshash. অ্যান্ড দীর্ঘশ্বাসের পছন্দ নিয়ে এবং Dirgoshash নিয়ে বেশ কিছু নিউজ হয়েছে প্রিন্ট পত্রিকায়, অনলাইনে হয়েছে, প্রিন্ট পত্রিকায় হয়েছে, অ্যান্ড টেলিভিশন চ্যানেলে হয়েছে, পেজ ইউটিউব চ্যানেলে হয়েছে। তো এখান থেকে আমি বেশ কয়েকটা পত্রিকা আমার কালেকশন করা হয়েছে, প্রিন্ট পত্রিকা, বাট অনলাইন তো আর কালেকশন করা যায় না, আর টেলিভিশন ইউটিউব পেজ ভিডিওগুলো তো সংগ্রহ করা যায়। সো যে পত্রিকাগুলোতে আমার নিউজে এসেছে এগুলো দেখাচ্ছি, অ্যান্ড কোনটা কত তারিখে এসেছে এটাই তো আপনাদেরকে দেখাই। যে এটা হচ্ছে ফার্স্টেই হচ্ছে বাংলাদেশের আলোতে আমার 6 ফেব্রুয়ারি 2025-এ আমার বইটির পছন্দ নিয়ে নিউজ হয়। অ্যান্ড তারপর হচ্ছে মানবকণ্ঠ 10ই ফেব্রুয়ারি 2025 সালে। তারপর বাংলাদেশের সর্বাধিক প্রচলিত এবং প্রথম স্থানে আছে বাংলাদেশ প্রতিদিন, এই পত্রিকায় আসে। পত্রিকাটি হচ্ছে 17ই ফেব্রুয়ারি। অ্যান্ড হচ্ছে তারপর 18ই ফেব্রুয়ারি, এরপর 18ই ফেব্রুয়ারিতে সমকালে। অ্যান্ড রূপালী বাংলাদেশ 21শে ফেব্রুয়ারিতে আসে রূপালী বাংলাদেশে। আমাদের সময় হচ্ছে প্রিন্ট পত্রিকার মধ্যে সেকেন্ড অবস্থান, এটাতে আসে 25শে ফেব্রুয়ারিতে। সো সবগুলা আমার প্রিন্ট পত্রিকা কালেকশন করা হয়নি, যেগুলা কালেকশন করা হয়েছে এই কয়েকটা পত্রিকা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।